দেখেন আমার এলাকার মানুষ ইতামনের মানুষ ওইটা আমি ছিয়ানব্বই সন উনিশশো ছিয়ানব্বই সনে টেলিভিশন ছেড়ে আমি আওয়ামী লীগের কি ছিলাম সবাই জানে যে যত কথাই বলুক আমি আওয়ামী লীগের ওপেনিং ব্যাটসম্যান ছিলাম যদিও আমাকে কোনো পদবি শেখ হাসিনা দেয় নাই কোনোদিন আমি ওপেনিং ব্যাটসম্যান ছিলাম হানিফের ইলেকশনে ইলেকশন এজেন্ট ছিলাম আমি মাগুরার ইলেকশানে চিফ ইলেকশন এজেন্ট ছিলাম আমি সমস্ত কলেজ স্কুল বিশ্ববিদ্যালয়গুলিতে বক্তৃতা করে করে প্যানেল পাস করাইছি এগুলো সবাই জানে সেই আওয়ামী লীগের আমি সিয়াশি সনে এমপি ছিলাম সমস্ত অ্যাকাউন্ট ছাইরা এলাকাতে গেলাম আমার এলাকার মানুষের আমার এলাকার মানুষের সুখ দুঃখের সাথে হওয়ার জন্য সেই এলাকাটা হলো ইটনা মিটামি বলতে গেলে সমস্ত বাটি এলাকার সাথে আমার সেই প্রাণের সংযোগ আছে সেই যে গেছিলাম সেই ত্রিশ বছর যাবৎ সুখে দুঃখে সুদিনে দুর্দিনে মরণের জীবনে সমস্যায় সমাধানে আমি তাদের সাথে আছি এবং আমার লাশটাও মৃত্যুর পরে তাদের কাছেই যাবে যে যত কথাই বলো আমাদেরকে হাওয়ার অঞ্চলে রিটামিটাম নষ্ট গ্রামের মানুষের কাছ থেকে কেউ দূরে সরাইতে পারবে না আমি মানুষের সাথেই থাকব এবং তাদের আমি তাদেরকে বলে আসছি ইটনামিটা মনস্ট গ্রামের মানুষ আমি আপনার পাহারাদার আমি আপনার আপনাদের গোলাপ আমি আপনাদের সাথে আছি কারো কথা বিশ্বাস করবেন না আপনাদের জন্য আমার জীবন আছে জীবন দিব মৃত্যুর পরেও আমার লাশটা এখানেই কবর করবো এই মানুষ হাজারে হাজারে আসে এটা কোনো কোনো আনা একটা টাকা দেওয়া হয় নাই মানুষ নিজের খরচে আসে আমার পকেট থেকে একটা টাকাও খরচ হয় না কাউকে টাকা দেওয়া হয় না এই যে শত শত নৌকা আছে হাজার হাজার মানুষ আছে তিন মাইল লম্বা মিছিল হয় এই যে আমি ওতে গেলে অষ্টগ্রামে গেছি আমার দিনের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের জন্মদিনে বারোই রবি লাওয়া সাত কিলোমিটার লম্বা মিছিল হয়েছে দেড়শো গেট হয়েছে পাঁচশো গরু জবাই হইছে পাঁচশো ফাইভ হান্ড্রেড পাঁচটা ইউনিয়নে এমন গেছে এক ওয়ার্ডে তিনটা গরু জবাই হইছে চারটা গরু জবাই হয়েছে এইরকম অবস্থা তো এই অবস্থায় দাঁড়াইয়া মানুষের মধ্যে আমার যে আমার যে প্রীতি আমার যে ভালোবাসা এবং মানুষের প্রতি আমার যে দরদ এবং শ্রদ্ধা বোধ এটা জীবনে যাবে না মৃত্যু পর্যন্ত কাজে ইটনা অষ্টগ্রাম মিটামনের মানুষকে আমি সালাম জানায় বলি যারা যত কথাই বলুক এই জামাতা রাজা কারা আলবদর এবং স্বাধীনতা বিরোধী শক্তি এবং আমার বিরুদ্ধে এখন কিছু দাঁড়াইছে কি করবো আপনাকে দুইশো ভোট না কিন্তু দুই কোটি টাকা খরচ করতে সেই চোরারা কালা চোরারা এরা এরা কেউ কেউ চাকরি করতো কেউ এইটা ওইটা করত লুটপাট করে টাকা করে খরচ করে ইউটিউব চালায় বাজে কথা বলে কিন্তু তা তো মানুষ আমার পক্ষে আছে এবং থাকবে এই হলো কথা কাজে আমি মানুষকে আমার ইন্টারন্যাশনাল মিটামনের মানুষকে আমি বুকে ধারণ করি অন্তরে ধারণ এবং এই কারণে হাজার হাজার মানুষ আসে আপনি কঠিন সময় পার করেছিলেন আপনার বাসার সামনে কতিপয় চার পাঁচজন তরুণ তরুণী দাঁড়িয়ে আপনার বিরুদ্ধে স্লোগান দিচ্ছিল পরবর্তীতে এর আগ থেকে আপনি এই অনুষ্ঠানেও বারবার বলেছিলেন যে কালো শক্তি জামাত শিবির আপনার নানাভাবে অপপ্রচার করছে আপনাকে করার চেষ্টা করছে আপনি বিএনপির ছিলেন ঘোষকের দল দাবি করা বিএনপির সবচেয়ে বড় অস্ত্র মুক্তিদ্ধা হিসেবে আপনি মুক্তিদ্ধের বয়ান বিএনপি থেকে সবচেয়ে বেশি প্রচার করছিলেন সেই জায়গায় এই দাবি ওঠার পরে আপনার বিরুদ্ধে বিএনপি এক গেল আপনি জবাবও দিয়েছেন যে অবস্থান আপনার ছিল সেইভাবে আপনি জবাব দিয়েছেন তারপরও বিএনপি কেন আপনাকে মানে রাজনৈতিকভাবে তিন মাসের জন্য কর্মকাণ্ড বা পদ পদবি স্থগিত করলো এটা কেন হলো আপনার কাছে কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে আমি আগে একটা উত্তর দিই চব্বিশে আগস্ট আমার বাসার সামনে সাত থেকে দশটা ছেলে মেয়ে আসছে এর মধ্যে কয়েকটা ধরা পড়ছে এদের প্রতি আমার বড় স্নেহ আছে এদের জন্য আমার দুঃখ এরা তো এটা করে এদেরকে দিয়ে কেউ না কেউ করাইছে এবং করাইছে জামাত এই যে মব গুলা হয় মবের মূল নেতা হইল জামাত আমি আবারও বলছি মবের মূল নেতা হইল জামাত এবং জামাত কিভাবে কি ধরনের ছেলে মেয়েদেরকে এইগুলা করায় যারা এইসব স্লোগান দেয় জামাত বলে তারা নাকি ইসলাম তারা ইসলামের নামে রাজনীতি করে ছে এইসব ছেলে মেয়েকে গাছের তালে কাওয়া স্লোগান এরা এরা তো সব হলো জামাত শিবিরের ছেলে পেল এরা কেন এত নষ্ট হবে এদের প্রতি তো আমার মায়া আছে কিন্তু জামাত শিবির এবং বিরোধী শক্তি যারা এইসব ছেলে পেলেদেরকে হাজার হাজার কালো টাকা দিয়া কাজে লাগাইয়া ফজলুর রহমানদের মতো বাড়ির সামনে বাজে স্লোগান দেওয়ায় মত করায় সেই জামাত শিবিরের প্রতি আমার জীবনের সবচেয়ে কঠিনতম ঘৃণা রয়ে গেল তবে এই ছেলে메라 মানুষ করতে আমি দোয়া করি যেমন কি আমি একটু দেঅ করি এরা যদি তাদের ভুল বুঝতে পারে মানুষ হতে চায় আমি একজন সিনিয়র অ্যাডভোকেট আমার ওয়াইফ অ্যাডভোকেট আমার সেল এবেরিস্টার ওই কোর্টে আমার শত শত আমার জুনিয়র আছে ওই জজ কোর্টে আমি এদেরকে জেলখানা থেকে বের করব এবং তারা যাতে সুস্থ জীবনে ফিরে যেতে পারে আমি চেষ্টা করব যদি তারা আমার সঙ্গে যোগাযোগ করে আমি দোয়া করি এরা জামাত শিবির এই কালো শক্তির এই অর্থেকে চক্রান্ত অর্থেকে বেরিয়ে আসা ভালো মানুষও আমি জামাত শিবিরকে বলবো মনে রাখেন কিন্তু আমার সঙ্গে কিন্তু আপনারা এই কাজগুলা করতেছেন আপনারা শুধু হত্যা করতে চাইতেছেন তা না আমার নামে অপবাদ দেওয়ার জন্য অনেকগুলা ইউটিউব খুলছেন আগে গালি দিতেন এখন মিথ্যা প্রচার করেন এবং এটা আমার গ্রামে গ্রাম আমার ধারণ হলো আমার চব্বিশটা ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের একটা একটা করে ইউটিউব খুলছে আমাকে শেষ করে দেওয়ার জন্য এবং জামাত শিবির এমন করতেছে শত শত কোটি টাকা খরচ করতেছে আমার এলাকায় এই যে মানে প্রত্যেক গ্রামে গ্রামে জামাতের নামে গরু এবং প্রয়োজনে তারা শত শত কোটি টাকা খরচ করবে আমি যাতে পার প্রথমত আমি যাতে দল থেকে নমিনেশন না পাই দুই নম্বর আমি যাতে পার্লামেন্টে না যেতে পারি কারণ আমি যদি পার্লামেন্টে যাই তাহলে এদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাবো এদের যে কালো মুখটা আছে এটা আমি সারা দুনিয়ার সামনে উন্মোচিত করে দেবো জামাত শিবির শেষ চেষ্টা করবে হয় আমাকে মাইরে ফেলতে এবং সর্বশেষ আমি যাতে পার্লামেন্টে যাইতে না পারি সেইটা আমার দলকে অনুরোধ করে হোক যাবা হোক হোক অথবা টাকা খরচ করে হোক সেটা চেষ্টা করবে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি ওই যে জামাতের ছেলে পেলে রাস্তা এদের সঙ্গে আমার কোনো ধরনের শত্রুতা নাই কিন্তু শত্রুতাটা শুরু হয়েছে তারা যখন বলছে একাত্তর কিছু না সাতচল্লিশ হইল মুক্তিযুদ্ধ আর চব্বিশ হইল মুক্তিযুদ্ধ আর একাত্তর হইল গন্ডগোল এটি আমার সবচেয়ে বড় যুদ্ধ এদের সাথে আমি এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করব আল্লাহর রহমতে আল্লাহর রহমতে সমস্ত মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে নিয়ে যে একাত্তর হইল বাংলাদেশ একাত্তর না হইলে বাংলাদেশ হতো না একাত্তর হইল বাংলাদেশের মা আমার মা আমাদের মা এবং এই একাত্তর টিকবে এবং জামাত শিবিরেরা স্বাধীনতা বিরোধী শক্তিরা এসে হাত করে দেশে বাসতে হবে আমাদের সামনে এটা আমি খুব ক্লিয়ার বলে দিলাম এটা হবে তো একটা জিনিস আপনাকে বলি তারা আমাকে মারে ফেলতে পারে এটা যদি মেরে ফেলে যেভাবে আমি মারা যাই এটা বলতে হবে যে আমাকে স্বাধীনতা বিরোধী শক্তি মারে ফেলছে এতেও আমার কোনো আপত্তি তবে বেছে থাকলে এদেরকে আমি এদের রাজনীতিকে আমি পরাজিত করবোই মুক্তিযোদ্ধাকে জয়ী আমরা করবোই একটা রোল আছে বিএনপি কে আমি আমার দল আমাকে তিন মাসের জন্য সাময়িকভাবে তারা স্থগিত করছে আমার পথ তারপরে আমি তাদেরকে ধন্যবাদ দিব সিদ্ধান্ত নিচ্ছে আমি মানছি কিন্তু একটা কথা বিএনপি কে আমি বলবোই যে বিএনপি না থাকলে এখন কিন্তু জামাত এই সংবিধানটা উড়াই দিত বিএনপি কিন্তু সংবিধানটাকে রক্ষা করে যাচ্ছে সেই জন্য বিএনপির প্রতি আমার মারাত্মক ধরনের আস্থা এবং সম্মান বুদাসে তার নেতৃত্বের প্রতি বিএনপি কে এখন শুধু একটা জিনিস করতে হবে নদীর উত্তর পারে মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পারে কিছু না এটা বললে হবে না বিএনপি কে নির্দিষ্ট ভাবে বলতে হবে বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর এবং জিয়াউর ছিলেন মুক্তিযুদ্ধের মেজর জিয়া সেই মেজর জিয়া ডু হিয়ার বাই দ্য ইন্ডিপেন্ডেন্স অফ অফ বাংলাদেশ সিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর সেই রহমান ছিল এক নম্বর সেক্টর কমান্ডার সেই রহমান ছিল জেট ফোর্স এর ব্রিগেড কমান্ডার এবং তিনি ছিলেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তিনি যে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন বিএনপিকে যদি রহমানকে বাঁচাইতে হয় অথবা জিয়া রহমানের দলকে বাঁচাইতে হয় তাহলে বিএনপিকে বলতেই হবে আজকের প্রেক্ষাপটে আমরা মুক্তিযুদ্ধের বাইরে কিছুতেই যাব না জামাত শিবির যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা কর স্বাধীনতা বিরোধী শক্তি এই ব্যাপারে তোমাদেরকে আমরা এক ইঞ্চি সার দিব না সেই কথাটা যেদিন কঠিনভাবে বিএনপির নেতৃত্ব বলতে পারবে সেদিন দেশ ও বিএনপির হবে মুক্তিযুদ্ধ বাঁচা যাবে স্বাধীনতা বিরোধী শক্তি যে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে সেই ষড়যন্ত্র অনেকটা থেমে যাবে কাজে আমি নির্ভর করতেছি অনেকটা বিএনপির উপরে মুক্তিযুদ্ধের ব্যাপারে দুই আমি জানি না বিএনপি এই ব্যাপারে কতটুকু আগাবে কিন্তু বিএনপি যদি নাও আগায় বিএনপি যদি কমও আগায় এই দেশে মুক্তিযুদ্ধ যতদিন কথাটা থাকবে চন্দ্র সূর্য যতদিন থাকবে মুক্তিযুদ্ধের প্রজন্ম থেকে যাবে এবং এবং এক একটা শক্তি প্রতিষ্ঠিত করবে রাজনৈতিক সেটা অনেকে এটা বললেই মনে করে দেখি শেখ হাসিনা আবার তার দল আবার আইতেছে নাকি না আওয়ামী লীগ আমি বলছি আওয়ামী লীগের আল একতে দশ বছর লাগবে শেখ হাসিনা তার দল আসতে অনেক কঠিন কিন্তু তার দলের সবই অপরাধী না তার দলের অনেক নিরীহ মানুষ আছে অনেক মুক্তিযুদ্ধ আছে চোখের পানি নিয়ে কাঁদে তারা কোনো অপরাধ করে নাই দুর্নীতি করে নাই অনেক আছে এর বাইরে আছে শিক্ষক আছে মাস্টার ডাক্তার আছে সমাজকর্মী আছে ক্ষেতের কৃষক আছে মাটি কাটার শ্রমিক আছে গার্মেন্টস কর্মী আছে এরা মুক্তিযুদ্ধে বিশ্বাসী হইল নাইনটি ফাইভ পার্সেন্ট কাজে মুক্তিযোদ্ধাদের দল থেকেই তবে যাবে

আপনি বলছিলেন আমি অনেকগুলো কথা শুনছিলাম আমার ইন্টারনেট কানেক্টেড ব্যবস্থা করছিলাম বলছিলেন যে বিএনপি সংবিধান রক্ষা করেছে এটা একদম এখন পর্যন্ত খুব দৃশ্যমান যে বিএনপি সংবিধানের ব্যাপারে তাদের অবস্থান কিন্তু মুক্তিযোদ্ধাদের যে এত হেনস্থা করা হচ্ছে এই জায়গায় বিএনপির কোনো টু শব্দ নাই আপনার পরপরই লতিফ সিদ্দিকি আক্রান্ত হলেন লতিফ সিদ্দিকিরা কোনো যুদ্ধ করতে যান নাই কোনো গোপন মিটিং করতে যান নাই কিন্তু মোবাররা তাদেরকে আক্রান্ত করলো এবং তারা সংবিধান নিয়ে কথা বলছিলেন সেখানে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন হাফিজুর রহমান কার্জন ছিলেন আরো অনেকে শেষ পর্যন্ত আবু আলম শহীদ খান এবং বুয়া শফিকুল ইসলামকেও দু তিন দিন আগে এক সপ্তাহ আগে আবু আলম শহীদ খানকে এবং তিন দিন আগে বুয়া শফিকুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে এই তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমনায় আইনের মামলা হয়েছে এই যে মুক্তিযুদ্ধের হেনস্থা করেছে বিএনপি কেন এখানে চুপ কেন বিএনপি কেন কোনো কথা বলছেন আপনার কাছে কি মনে হয় একজন রাজনীতিবিদ হিসেবে এই ব্যাপারে বিএনপি আগে থেকে কথা বলতো তাই তো জামাত চুপ হয়ে যেত অনেক আগে লতিফ সিদ্দিকীরা মুক্তি যুদরায় জেলে যাইতে হতো না বিএনপি তো এই জায়গায় চুপ করে আছে কেন আছে আমি এটা বলবো না দোষগুণ কোনোই বলবো না আর আমি এখন আছি একটা তিন মাসের একটা অনাস্থার মধ্যে কি আমি কোনো কথা মানে দলের কোনো পদে নাই কাজে বিএনপির হয়ে আমি কোনো কথা বলবো না তবে আমি ব্যক্তি হিসাবে লতিফ সিদ্দিকীর মতো একজন একজন বয়স্ক প্রবীণ রাজনীতিবিদ দেশের জন্য যিনি মুক্তিযুদ্ধ শুধু করে নাই অনেক কিছু করেছেন মুক্তিযুদ্ধ না শুধু দেশের জন্য লতিফ সিদ্দিকি যা করেছেন বাংলাদেশের অনেক মহামানবই তা করতে পারে নাই উনি বারো বছর জেল খেটেছেন এক নাগারে সাত বছর জেল খেটেছে উনাশি থেকে ছিয়াশি পর্যন্ত তার নাম লতিফ সিদ্দিক আমি আজকে খুব কথাটা বলে লতিফ সিদ্দিক কিন্তু চোদ্দ সনের পরে আর আওয়ামী করতে পারে না থেকে বহিষ্কার করা হয়েছিল কাজী মুক্তিযোদ্ধা হিসাবে সে একটা আলোচনা সভা যাইতেই পারে আমার একজন সাংবাদিক ভাই মঞ্জুলুল আলম পান্না আহারে কত ব্রিলিয়েন্ট সাংবাদিক শেষ হাসিনা বিরোধী সংগ্রামে কত কথা হাসিনা সরকারের বিরুদ্ধে বলছে যারা আজকে বইসা আছে ওই সব বেটারা তারা এখন সব কিছু খাইতেছে রসগোল্লা মিষ্টি খাইতেছে ওই ইনু সরকারের নামে তারা একদিনের জন্য গাম জড়ায় নাই অথচ মঞ্জুরুল আলম পান্নারা কত সরকার মানে হাসিনা বিরোধী কথা বলছে আমার সেই ভাই মুক্তিযোদ্ধা ভাই আমার আনিস এবং পরবর্তী সময় দেখলাম আবু আলম শহীদ খানের মতো একজন ব্রিলিয়েন্ট অফিসার যে মহসিন হলের ভিপি ছিল ছাত্র নেতাও ছিল একজন মুক্তি যোদ্ধা তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো এগুলা কার কাছে বরব চোরেরা বাইরে থাকবে ভালো মানুষেরা জেলখানায় থাকবে আরেকজন আছে সফিক হুয়া সফিকুল ইসলাম তাকেও জেলখানায় নিয়ে দেওয়া হয়েছে আমি আমিনু সাহেবকে জিজ্ঞাসা করি এই সব ব্রিলিয়েন্ট লোকেরা যারা চক্কুসমান লোক যারা বাংলাদেশের সবচেয়ে বড় দেশপ্রেমিক এদেরকে রাখবে জেলখানায় আর ওই যে ঢাকা রাজারা ডাকাতি করে তাদেরকে মাথার উপরে বসায় রাজনীতি করবেন এর কি আপনি নোবেল পাইছিলেন এটারও কিন্তু একদিন প্রতিকার হবে আমি বলে দই খুব ক্লিয়ার জেলে কে যাবে আমি জানি না যে কোনো সময় যে কেউ জেলে চলে যেতে পারে কারণ দেশে ভালো কাজ যারা করবে তারা এখন সবাই জেলে যাবে আমি এটা জানি এবং জানি বলেই বিএনপি কেন কথা বলে না এই ব্যাপারে বিএনপি কে কথা বলতে হবে আমি জানি একটা সময় আইসা যাবে বিএনপির তাকে বিএনপি দলকে বিএনপি নেতৃত্বকে এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াতে হবে তা না হলে ওই যে আমি বারবার বলতাম এখনো যদি বিএনপি বুঝে বিএনপি আমাকে খুব খারাপ মানুষ মনে করতে পারে এখনো যদি বিএনপি বুঝে আমি ছয় মাস যাবৎ বলতেছি বাংলাদেশের মূল প্রিন্সিপাল কন্ট্রাডিকশন মূল যুদ্ধ যেটা মূল সংঘর্ষ যেটা মূল সংঘাত যেটা এটা নির্বাচনী সংঘাত না মূল সংঘাতটা হলে একাত্তর থাকবে কি থাকবে না রাজাকার আলবদর স্বাধীনতা বিরোধী শক্তি জামাতের নেতৃত্বে বলতাছে একাত্তর ছিল না একাত্তর থাকলে একাত্তর ভুল ছিল আর বিএনপি যদি মনে করে একাত্তর ভুল ছিল তাহলে আমার দুর্ভাগ্য আর যদি বিএনপি মনে করে না একাত্তর সঠিক ছিল বাংলাদেশ যে এখন নামটা হয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন শহীদ জিয়াউ রহমান যে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন দেশ নেতৃ বেগম খালেদা জিয়া যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন তারেক রহমান তারা যদি মনে করেন এটার নাম বাংলাদেশ সেটা করিয়া হইছে তাহলে তাদের কিন্তু হবে যে বাংলাদেশের পক্ষে দাঁড়াইতে হবে এটা খুব ক্লিয়ার অনেকে মনে করে চব্বিশ যে কারণে আমাকে সাংঘাতিক ভাবে আমার উপরে অবিচার করা হয়েছে হ্যাঁ চব্বিশ আগস্ট চব্বিশ সনের আগস্টের পাঁচই আগস্টের দুইটা রূপ আবারও আমি বলি দুইটা রূপ এর প্রধান রূপ হইল গণতান্ত্রিক রূপ যে গণতান্ত্রিক রূপের নেতা ছিল তারেক রহমান নেতৃত্বের দল ছিল বিএনপি বছর বিএনপি জমি চাষ করছে জমিতে চারা রোপণ করছে জমিতে তেল দিছে বীজ দিছে জমি পরিষ্কার করছে দান হলদ করছে আন্দোলন পনেরো বছর করছে হাজার হাজার বিএনপির কর্মী জেলে গেছে শত শত কর্মী বিএনপিfindIndex থেকে লাখ লাখ কর্মী ইপ্লামে মামলা হইছে সেই বিএনপি ফিল্ডিয়া তৈরি করছে এটা 5 আগস্টের গণতান্ত্রিক রূপ একদম 5 আগস্ট পর্যন্ত বিএনপির কর্মীদেরই সবচেয়ে বেশি মারা গেছে আমার জানামতে একটা থানাতে ঢাকার একটা থানা থানাটার নাম বুঝে সব মিলিয়ে যাত্রাবাড়ি এলাকা যেটা ডেমরা এলাকা সেই কয়েকটা থানা মিল্লা 100 এর উপরে লোক মার কর্মী মারা গেছে শুধু বিএনপি বিএনপি আন্দোলনটাকে গণতান্ত্রিক রূপে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করছে জীবন দিছে গণতন্ত্র আনার জন্য আর আগস্টের ষড়যন্ত্রের রূপ যে কথাটা বলার জন্য বিএনপি আমার উপরে এই বিচারটা করছে সেই ষড়যন্ত্রের রূপ হইল তাদের বাহিরে তারা গান গাইত পূর্ব দুগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল একটি ফুলকে বাছাবো বলে যুদ্ধ করি এমনকি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ বাজাইতো এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এরা ছিল প্রতারক এরা ছিল মুনাফেক এবং এরাই ছিল পাঁচই আগস্টকে কে ভিন্ন প্রবাহিত করার জন্য পরবর্তী সময়ে তারাই বলল যে জামাত ছিল এটার ব্যানগার্ড শিবির ছিল ব্যানগার্ড এই জামাত এবং শিবিরের ব্যানগার্ড হওয়ার একমাত্র কারণ ছিল বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার জন্য একাত্তর ভুলিয়ে দেওয়ার জন্য পাঁচই আগস্টকে তারা ব্যবহার করছে এই কথাটা আমি বলবো এতে যদি আমাকে দল এক্সপেল করে দেয় আমার কিচ্ছু করার নাই জামাত কিন্তু বিএনপির মতো গণতন্ত্র করার জন্য তাই তো তারা ভোটে যাইতো ভোটে যায় না কেন কেন সংস্কারের কথা বলে কেন তারা বলে বাংলাদেশ থাকবে না কেন পাকিস্তানের মন্ত্রী প্রধানমন্ত্রী উপ আইলে মনে করে আমাদের মামুর বাড়ি থেকে বড় মামা বড় চাষা আইসে কেন তারা পাস করলে পরে ডাকসুতে পাশ করলে পাকিস্তানে কেন আনন্দ মিছিল হয় পাকিস্তানের জামাতে ইসলাম কেন গেট করে আনন্দ মিছিল করে রসগুল্লা খায় বা তারা তাদের মতো করে খায় এর কারণ হইল তারা পাকিস্তান চায় ওই দুইটা রূপ আমি বলছি গণতান্ত্রিক রূপ পনেরোই পাঁচই আগস্ট জুলাই আন্দোলনের হইল তারেক রহমান নেতা বিএনপির নেতৃত্ব আর ষড়যন্ত্রমূলক রূপ হইল ওই যে ছেলেরা সমন্বয়ক করা। তারা অনেক সাহসী ছিলেন আমি নিশ্চয়ই বলবো কিন্তু তাদের পিছনে ছিল জামাত তারা জামাতের কথায় কাজ করছে এবং জামাতকে নেতৃত্বে নিয়ে এখন বাংলাদেশকে ধ্বংস করিয়া নির্বাচন করব না এই করব না এখন এটাকে নতুন করে পাকিস্তান বানাইতে চায় মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় আমি মনে করি এই ব্যাপারে বাংলাদেশের মানুষের সাবধান হওয়া প্রয়োজন আছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ানো প্রয়োজন আছে আমার দল যদি বুঝে আর না বুঝলে আমার কিছু করার নাই আমার কপাল খারাপ এই মুক্তিযুদ্ধের দাঁড়ানোর কথা বললেন আপনি আমি আবার বলি ডাকসুতে পাস করলো ইসলামী ছাত্র শিবির তারেক নামে বিরুদ্ধে স্লোগান দেয় গেল এই তারেক তুমি জানো কে হইছে বিপি নি এগুলো স্লোগান দেয় কেন তাহলে তাদের সমস্ত জিতটা হলো বিএনপির প্রতি কথাটা খুব বুঝে না ডাকসুতে পাস করে আর হাটহাজারি মাদ্রাসায় পাস করার মধ্যে বেশ কম বাকি ডাকসু ওই যে ঢাকা ইউনিভার্সিটি একটা সিনিয়র মাদ্রাসা হাটহাজারি একটা সিনিয়র মাদ্রাসা সিনিয়র মাদ্রাসা তো তো এইসব লোক দুটো এই শিবিরের ছেলে নেই পাস করছে করবে যতদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল ততদিন ছাত্র ইউনিয়ন পাস করছে ছাত্র লীগ পাস করছে যাস ছাত্র লীগ পাস করছে ততদিন ছাত্র দল পাস করছে এখন এটা সিনিয়র মাদ্রাসা হয়েছে কাজে আদর্শগত ভাবে যুদ্ধ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আবার কি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরানো যায় সিনিয়র মাদ্রাসা থেকে এইসব রাজাকারের বাচ্চারা যে ভাইস চ্যান্সেলার হয়ে বৈশা রয়েছে সমস্ত প্রশাসন দখল করে বৈশা রয়েছে তাদেরকে কিভাবে নির্বাচনের মাধ্যমে কিক আউট করা যায় সেই দিন হবে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এটা সিনিয়র মাদ্রাসা এটা ইলেকশন নিয়ে আমি কোনো চিন্তা করি না আপনি বলছিলেন আবার মুক্তিযোদ্ধারা দেশবাসী মুক্তিযোদ্ধারা এক এই জায়গা কি দেখছেন আপনি এতে তো আমি দেখছি হবে হবে মুক্তিযোদ্ধারা সব হবে এটা চিন্তা করেন না আমার কাছে প্রতিদিন শত শত মুক্তিযোদ্ধা আসে এতে যদি কেউ রাগ করে করুক শত শত মুক্তিযোদ্ধা আছে আমি ভাত খাইতে পারি না গুছল করতে পারি না উকালতি করি না রুমে বসে পনেরো জন বাইরে থাকে একশো মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের পক্ষের লোক প্রতিদিন আমার সাথে কথা বলে আপনি আছেন নেই আমি বলি না আমি আছি না এখনো বলতে পারবো না দেখি আমার দল কি করে আমার দল মুক্তিযুদ্ধের পক্ষে থাকলে তো আমি আমার দলের পক্ষে আছি এবং দলের সাথে আমি থাকতে চাই দল যাতে জিয়াউর রহমানের দল হয় এটা আমি চাই মুক্তিযুদ্ধের দল তার মানে জিয়াউর দল কি জিয়াউর রহমানের জায়গা থেকে সরে গেছে মানুষ মনে করে মানুষ মনে করে

তিন মাসের জন্য স্থগিত کولو পরবর্তীতে কি হবে আমরা জানি না এখনো সময় বলে দিবে কিন্তু আমার আমার জেলার সম্মেলন আছে ওই জেলায় আমি আট বছর প্রেসিডেন্ট এবং আহ্বায়ক ছিলাম এই দলটা আমি কিশোরগঞ্জের জেলায় গড়ে তুলছি পরে আমার ফাউন্ডেশনের উপরে এখন যে নেতারা আছে তারা গড়ে তুলতে আছে আমি তাদেরকে ছোট করি না তারা আমার ছোট ভাইয়ের মতো কিন্তু তাদেরকে তারাও তাদের প্রচেষ্টা দেয়া গড়ে তুলতেছে কিন্তু যখন কেউ ছিল না ওই যে আমি সব সময় বলি যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি যখন আটশো শেখ হাসিনা ক্ষমতায় গেল এবং তাদের অত্যাচারে কিশোরগঞ্জে কেউ যাইতে পারে নাই জিল্লুর রহমান রাষ্ট্রপতি হইল আব্দুল হামিদ স্পিকার হইল দেখেন কিন্তু সৈয়দ আশাফ লোকাল গভর্নমেন্ট মিনিস্টার একটা জেলায় ছয়টা সিট ছয়টা এমপি সি এমপি সিটের একজন হইল রাষ্ট্রপতি বৈরব কুলিয়ার চর আরেকজন হইল স্পিকার ইটনামিটা মনস্ট গ্রাম আর একজন হইল লোকাল গভর্নমেন্ট মিনিস্টার সৈয়দ আশরাফুল ইসলাম কিশোরগঞ্জ হুসেনপুর এই জেলাটায় বিরোধী দলের পরিদেশ করা কতটুকু কঠিন আপনার কি মনে হয় হ্যাঁ আর যেখানে হামিদ আমার ভাইলেই মনে করে ওর জেলখানায় ঢুকায় বেশ সাদা কর্মু আমার ব্যক্তিগতভাবে আমার আমি শত্রুতা করি না উনি আমার শত্রুতা করছে সেই আব্দুল হামিদ দিলুর রহমান এবং আশরাফের এলাকায় আমাকে প্রথম নেশ নেতৃত্ব খালাদ আজিয়া আমাকে কনভেনার করে পাঠাইলো কিশোরগঞ্জ জেলায় এর এক মাসের মধ্যে আওয়ামী লীগে ওই আব্দুল হামিদের ষড়যন্ত্রে বিএনপির একদল লোক ডিল মাইরা দিয়ে আমার মাথার উপরে এই চোখের উপরে এমন ডিল দিল একটা চোখ এখন পর্যন্ত আমার নষ্ট এটা বিএনপির নেতারা জানে কিনা কিশোরগঞ্জের অনেক নেতাই জানে বহু চেষ্টা করছি চিকিৎসা করছি আমার ডাইন চোখটা ঠিক হয় নাই আমার ডাইনের মারির একটা দাঁত পড়ে গেছে দুইটা দাঁত নড়ে গেছে পড়াটা তো পড়ছে নরা দাঁত ঠিক হয় না সেই বিএনপি আমি করছি নির্বাসনে গেছি জেলে গেছি সবাইকে নিয়ে দল করছি এখন সেই দলের সম্মেলন হইল বিশ তারিখ এই জেলায় বিশ তারিখ কিশোরগঞ্জে কিন্তু আমি হইলাম এক্সপেল আমি হইলাম বরখাস্ত আমি ওই কিশোরগঞ্জের দাঁড়িয়ে যাইতে পারবো না যদি অপবিত্র হয়ে যায় আমি এখন কি মনে করতেছি যে কিশোরগঞ্জের এই সমস্ত ডেলিগেট কাউন্সিলর এবং কর্মীদেরকে আমি আমি কি এত অপরাধী যে কিশোরগঞ্জের সম্মেলনে আমি যাইতে পারবো না আমি না দুই মাস আগে প্রধান অতিথি হিসাবে কিশোরগঞ্জ স্টেডিয়ামে বিএনপির মিটিং আমি প্রধান অতিথি মিটিং করে আসলাম ছয় মাস আগে আমি না তারেক রহমান সাহেব প্রধান অতিথি আমি বিশেষ অতিথি হিসেবে কিশোরগঞ্জ স্টেডিয়ামে লাখ লোকের মিটিং করে আসলাম এখন আমি এত অপরাধী হয়ে গেলাম কেন যে আমি সম্মেলনে যাইতে পারবো না কাজে আমি চিন্তা করতেছি নিশ্চয়ই আমার দলের এই ব্যাপারটা চিন্তা করবে এবং আমার আমার সাসপেনশন তিন মাসের জায়গায় এক মাসে উইড্রো করে আমাকে ওখানে যাওয়ার সুযোগ দিবে আমি সেখানে যেতে পারবো আমি এটা মনে করি